আজ বানাবো পুঁইশাক দিয়ে এক ধরনের চচ্চড়ি। পুঁইশাকগুলোকে ভালো করে কেটে নিতে হবে। চৌকো করে আলু কেটে নিতে হবে। কুমড়োটা সেম ওইভাবে কাটতে হবে। বাঁধাকপিটাকেও সেমভাবে বড় বড় করে কেটে নিতে হবে। একটা ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে।
গোটাটা ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য নুন হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলু কুমড়ো দিয়ে দেবো। আলু কুমড়োটা ভালো করে কষিয়ে নেব। জিরে লঙ্কা বাটা, এটা ভালো করে একটু কষাতে হবে। আদা জিরে লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে। তারপরে এর উপর বাঁধাকপি আর পুঁই শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। শাকের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়ে দেবো। হালকা করে নাড়িয়ে নিই। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিই। আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা ভালো করে নাড়িয়ে নিই। বন্ধুরা, রান্না তরকারিতে ফোড়ন দিতে চলে এসেছি, যাকে বলে হওয়া ডালে ফোড়ন। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। দেখো তরকারিটা কেমন হলো। তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো। বন্ধুরা, আমার রান্না রেডি।